বিজেপি সরকার ইতিহাসকে বিকৃত করে নতুন করে ইতিহাস লেখার চেষ্টা করছে, কারণ প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুকে নিয়ে তির্যক মন্তব্য করছে বিজেপি, যিনি স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা ছিলেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই অভিযোগ তুললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। আজ সেবা দলের সংগঠনকে মজবুত করতে প্রদেশ কংগ্রেস ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেবা দলের কনভেনার নিত্যগোপাল রুদ্রপাল জানান, সেবা দলকে শক্তিশালী করতে আগামী কিছুদিনের ভেতর রাজ্যভিত্তিক প্রশিক্ষণ শিবির করতে যাচ্ছে তারা এবং এই প্রশিক্ষণের সেই ব্যক্তি আগরতলা শহরে না করে অন্য জেলায় করার চিন্তা ভাবনা করছে তারা বলেও জানান তিনি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, বিজেপি ইতিহাসকে বিকৃত করে নতুন করে ইতিহাস গড়ার ষড়যন্ত্রে কংগ্রেসের সেবা দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
সাভারকার মাফিনামা লিখতো, বারংবার মাফিনামা, ক্ষমা করো, আমাকে জেলে পুরো না, সে হয়ে গেল বীর সাভারকার। আর যে ভদ্রলোক হাসি মুখে জেল কারাগার প্রায় চোদ্দ পনেরো বছর জেলে বিভিন্ন সময় জেল খাটলেন নেহেরু, তাকে নিয়ে আপনারা তির্যক করছেন। কাজে তারা ইতিহাসকে বিকৃত করে নতুনভাবে ইতিহাস লেখার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতিতে সেবা দলের একটা বিশাল বড় ভূমিকা। অবশ্যই কংগ্রেস মানেই হচ্ছে সেবা, কংগ্রেস মানে হচ্ছে মানুষের সাথে কাজ করা, কংগ্রেস মানে হচ্ছে দুস্থ গরিব মেহনতি মানুষ, তাদের পাশে দাঁড়ানো। এই যে এই যে রাহুল গান্ধী, আপনারা দেখেন প্রায় একটা বই নিয়ে, এই বইটা দেখায় সংবিধান, কেন দেখায়? এর উদ্দেশ্য হচ্ছে যারা তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, সংখ্যালঘু, তাদের যে এই সংবিধানে প্রদত্ত যে ক্ষমতা, যে ক্ষমতাটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, যার প্রেক্ষিতে চারশো পারের নারা, আপকে বার চারশো পার, এই যে নারা, এই যে স্লোগান।